আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে কি দেখাবো, আপনারা ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে বুঝে গেছেন। আপনাদেরকে দেখাবো আজকে গ্লাস ডোরের ফল ছাদ। যারা গ্লাস ডোরের ফল ছাদ নিতে চান ঘরে বসে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই ডোরগুলো নিতে পারবেন। আপনারা যে কোনো কালার, যে কোনো ডিজাইন দিতে পারেন, অসংখ্য ডিজাইন আছে। আপনার সাইডে অ্যালুমিনিয়াম দিয়ে নিতে পারবেন, পিভিসি দিয়ে নিতে পারবেন এবং এছাড়া প্লাস্টিক দিয়ে আপনাদের একদম প্লেন কাঠ কালার, কফি কালার, যে কোনো কালার আপনার পছন্দের যে কোনো কালার দিয়ে আমাদের কাছে এই ফলছাদগুলো বিভিন্ন কালার ডিজাইন নিতে পারবেন, বিভিন্ন সাইজ দেওয়া যাবে। আর এটা দেখতে পাচ্ছেন লোভার, আলো বাতাস পাঞ্চ করবে। যারা বাথরুমের ফলছাদের ভিতরে গিজার লাগাবেন তাদের জন্য এই ডোরটা খুবই ভালো হবে। এটা দেখতে পাচ্ছেন হ্যান্ডেল সিটকানিগুলো সম্পূর্ণ এসএস ন্যাশনাল পলির একটা লোভার ক্যাট ডোর। এটার ভিতরে দুইটা কালার হয়, কাঠ কালার, কফি কালার, যে কোনো কালার যে কোনো সাইজ দেওয়া যাবে। তো যারা আমাদের এই ডোরগুলো নিতে চান তারা আমাদের কাছ থেকে অর্ডার করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ঘরে বসে অর্ডার করে আপনার পছন্দের ক্যাট ডোরটি কুরিয়ার মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আমরা 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকি। আপনার পছন্দের ডোর অথবা ক্যাট ডোরগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম হোলসেল প্রাইসে আমরা দিয়ে থাকি। যে কোনো ব্র্যান্ডের ডোর এবং ক্যাট ডোর নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই ওই ডোরটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন অ্যালুমিনিয়ামের glass cat door, golden frame. আপনারা যে কোনো কালার, কফি কালার, সাদা ফ্রেমের ভিতর এই ডোরগুলো নিতে চাইলে আমরা দিতে পারবো এবং আমাদের যে কোনো সাইজ বললে আমরা ওই সাইজগুলো কোম্পানি থেকে আনিয়ে দিতে পারবো। তো আর দেরি কিসের, আপনার যেই ক্যাট ডোরটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে পাঠিয়ে এখনই অর্ডার কনফার্ম করুন। তো আপনারা ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের আশেপাশে যাদের এই ক্যাটডোরগুলো প্রয়োজন তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, শেয়ার করতে ভুলবেন না। গোল্ডেন কালারের ভিতরে অনেক সুন্দর এই এমএস এর একটি ক্যাটডোর দেখতে পাচ্ছেন, দরজার সাথে ম্যাচিং করে এক কাস্টমার নিয়েছে। এখান থেকে আপনাদেরকে ভিডিও করে দিলাম।
যে এই জায়গায় মন মোতাবেক একটা গান সেট করবো, এই জায়গায় আমার ছবিটা, কিন্তু এটা আমার কোন জায়গায় হইতো?
যাদের ভালো লাগে এরকম ধরনের ডিজাইন পেতে, এছাড়া আমাদের কাছে একদম হোয়াইট ক্যাটডোর পেয়ে যাবেন সাদা দরজার সাথে।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাপকাট টেবিল, ক্যাপকাট তো এই জায়গায় আমার যা এই জায়গায় একটা ছবি বহাবো, এটা আমার ছবিটা।
যাদের ওয়াল সাদা তাদের ক্যাটডোরও সাদা লাগাইলে অনেক সুন্দর লাগবে।
কিন্তু আমি চাইতেছি গানটাও আমার মন মতো বহাবো, ছবিটা আমার মন মতো।
এসএস মালামাল দিয়ে সম্পূর্ণ এসএস, কবজা, সিটকানি, হ্যান্ডেল যা আছে সম্পূর্ণ এসএস। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো ব্র্যান্ডের কাঠের door, PVC door, glass door, WPC, oriental eco, national poly, এছাড়া কাঠ ডোর আপনারা কাঠ দিয়ে বানিয়ে।
না না, এটা এটা করা যায় কম্পিউটারের মাধ্যমে।